তো গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে প্রথমত আমি পেমেন্ট নিয়ে দেখাবো। অ্যাপ্লিকেশন দেখেন আমার এখানে চার ডলার পঁচিশ সেন্ট আছে। অ্যাপ্লিকেশন থেকে কিন্তু প্রতিদিন পঁচিশ হাজার টাকা ঈদ বোনাস হিসেবে কিন্তু আপনি ফ্রিতে নিয়ে নিতে পারবেন। সো গাইস, সেখান থেকে হচ্ছে প্রথমত পেমেন্ট নিয়ে দেখাবো আর কীভাবে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে হয় সেটা একটু পরে দেখাইছি। তো এখানে দেখেন টোটাল ব্যালেন্স কিন্তু এখানে চার হাজার পাঁচ পয়েন্ট সমান কিন্তু এখানে আমার চার ডলার পঁচিশ সেন্ট আছে। এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য এখান থেকে সিলেক্ট পেমেন্ট মেথড অপশানে ক্লিক করতে হবে। এখানে বিকাশ আছে, রকেট আছে, নগদ আছে, মোবাইল রিচার্জ, পেপ্যাল, বিটকয়েন। তো এখান থেকে হচ্ছে আমি বিকাশের মাধ্যমে নিব, এই জন্য বিকাশটাকে সিলেক্ট করে দিচ্ছি। এখানে হচ্ছে আমার বিকাশ নাম্বারটা দিতে হবে। তো এখানে আমার বিকাশ নাম্বারটা এসেছে, এখানে আপনার বিকাশ নাম্বারটা আপনি টাইপ করে বসিয়ে দিবেন। আপনি নগদ দিতে চাইলে নগদ নাম্বার দেবেন। এখানে হচ্ছে মিনিমাম উইথড্র, এখানে হচ্ছে আমি মিনিমাম উইথড্রোর এখানে চার ডলার দিয়েছি। দেওয়ার পর এখান থেকে সাবমিট রিকোয়েস্ট যে অপশানটা আছে সেটা ক্লিক করতেছি। সো গাইস, সেখানে ক্লিক করাটা দেখবেন যে সাথে সাথে অটোমেটিক্যালি কিন্তু কিছু সময়ের মধ্যে কিন্তু পেমেন্টটা করে দিবে। তারা কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে পেমেন্টটা করে দেয়। আমি ভিডিওটা কিন্তু কোথাও স্কিপ স্কিপ করতেছি না, সকল কিছু লাইভে দেখাই দিচ্ছি গাইস। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন আমি কোথাও স্কিপ করিনি, আমার ব্যালেন্স থেকে কিন্তু তার টাকাটা কেটে নিচ্ছে। তো দেখা যাক তারা কত সময়ের মধ্যে পেমেন্টটা করে। আমি সকল কিছু লাইভে আপনার দেখাই দিয়ে ট্রাই করতেছি গাইস। তারা হয়তো এক থেকে দুই মিনিটের মধ্যে সর্বোচ্চ কিন্তু পেমেন্টটা করে থাকে, আর তারা কিন্তু দশ বিশ সেকেন্ডের মধ্যে কিন্তু পেমেন্টটা করে থাকে। পেমেন্টের কাজ দিয়ে সাথে সাথে পেমেন্ট পাবেন। অলমোস্ট কেস থেকে আমি পেমেন্টটা রিসিভ করছি, আমি তিনশো চল্লিশ টাকা পেয়ে গেছি। রেফারেন্সে দেখেন এখান থেকে কিন্তু মাল্টি ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু পেমেন্টটা পেলাম। তো আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো আমি সকল কিছু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি।
এবার আমি আপনার সকল কিছু বুঝাই দেবো এই করোনার মধ্যে কীভাবে আপনার পঁচিশ হাজার টাকা একদম ফ্রিতে নিয়ে নেবেন। সরকার যে আপনাদের ঈদ বোনাস হিসেবে পঁচিশ হাজার টাকা প্রতিজনকে দিচ্ছে সেটা কীভাবে নেবেন সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। এজন্য অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যা মূলত ভিডিওটি স্কিপ করে টেনে টেনে দেখবেন কিছু বুঝবেন না। পরবর্তীতে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে আপনি পঁচিশ হাজার টাকা একদম ফ্রিতে নিতে পারবেন না। এই জন্যই বারবার রিকোয়েস্ট করতেছি গেছে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে পঁচিশ হাজার টাকা একদম ফ্রিতে নিয়ে নিতে পারবেন। এটি কিন্তু মাননীয় সরকার দিচ্ছে, আপনার কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পঁচিশ হাজার টাকা প্রত্যেকে কিন্তু এই পঁচিশ হাজার টাকা নিতে পারবেন। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন মূলত তারাই মূলত আজকের টাকাটা কিন্তু পকেট পর্যন্ত নিতে পারবেন। সো গাইস, আমি সকলকে রিকোয়েস্ট করতেছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। তো আজকে অ্যাপ্লিকেশনটা আছে কীভাবে ইনস্টল করতে হয়, কীভাবে সঠিক নিয়মে কাজ করতে হয় সম্পূর্ণ কিছু গেস স্টেপ বাই স্টেপ আজকে ভিডিওটা বুঝাই দেবো। এই জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনি যদি আজকে ভিডিওটি স্কিপ করে টেনে টেনে দেখেন কিছু বুঝবেন না, পরবর্তীতে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটি কাজ করে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এই জন্য বলতেছি ভাই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। ভিডিওটা দেখবেন কয়েক সেকেন্ড কয়েক মিনিট, বাট ইনকাম করবেন কিন্তু লাইফ টাইম। এই জন্য বারবার রিকোয়েস্ট করতেছে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মাস্ট বি সকলে কন্টিনিউ করতে থাকুন। তোকে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশনটার নাম আছে মাল্টিক্যাশ, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকে। অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আপনি প্রতিদিন পঁচিশ হাজার টাকা একদম ফ্রিতে ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে এছাড়া চাইলে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিয়ে নিতে পারবেন।
আর আজকে অ্যাপ্লিকেশন থেকে আপনি একশো না এক হাজার কোটি পার্সেন্ট কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট পাবেন। এছাড়া কিন্তু পঁচিশ হাজার টাকা যে সরকার ফ্রিতে দিচ্ছে সেটা কিন্তু আপনি ভিডিওতে দেখাই দেবো, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা কীভাবে ইনস্টল করতে হয়, কীভাবে সঠিক নিয়মে কাজ করতে হয় সম্পূর্ণ কিছু দেখাইছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আজকে যে ভিডিওটা আছে আজকে ভিডিওটা শুরু করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করব গাইস, আপনাদের প্রথমবারের মতো আমাদের M K technology twenty four YouTube channel যে চ্যানেলটা আছে অবশ্যই চ্যানেল নতুন এসে থাকলে এই পাশে যে লাল সাবস্ক্রাইব নিয়ে সুন্দর একটা লেখা দেখতেছেন গেস, অবশ্যই লাল সাবস্ক্রাইব লেখাই অবশ্যই ক্লিক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে দিবেন। সেক্ষেত্রে হিসাবে পরবর্তীতে আমরা যখন আপনাদের মাঝে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে সেগুলো শেয়ার করব, আপনার কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, আপনি কিন্তু সবার আগে আমাদের আপডেট ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন এবং অনলাইন থেকে প্রতি মাসে কিন্তু ঘরে বসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এর জন্য গেস আপনি যদি অনলাইনে নতুন হয়ে থাকেন, এখন পর্যন্ত অনলাইন থেকে টাকা ইনকাম না করতে পারেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি দেওয়া আছে সেটা ক্লিক করে অবশ্যই অলে সিলেক্ট করে রাখবেন। আজকে যে ভিডিওটা আছে এই ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করতে হবে। এই পাশে লাইক বাটন আছে, লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা নিচ থেকে একটা লাইক করে দেবেন। আপনি যদি আজকে ভিডিওটা লাইক না করেন সেক্ষেত্রে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনের কাজ করে কিন্তু পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন না। অবশ্যই অবশ্যই আজকে যে ভিডিওটা আছে গেস অবশ্যই আজকে ভিডিওটা মাস্ট বি সকলের নিচ থেকে একটা লাইক করে দিবেন। এবং হচ্ছে এখান থেকে যে কমেন্ট আছে অবশ্যই এখান থেকে কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামত আছে সেটা এখান থেকে জানাতে বলবেন না। তো এখানে হচ্ছে আপনি লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও, আপনি এগিয়েছেন, আপনার পাশে আসছি, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখানে আপনাকে লিখে দিতে হবে। অবশ্যই চ্যানেল নতুন রাখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অল সিলেক্ট করে রাখবেন। অবশ্যই আজকে ভিডিওটা মাস্ট বি একটা লাইক করে দেবেন, কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামত আছে এটি জানাতে ভুলবেন না এবং এখান থেকে যে শেয়ার আইকন আছে এখান থেকে শেয়ার অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, শেয়ার অপশনের উপর ক্লিক করার হচ্ছে এখান থেকে চার লিঙ্কটা কপি করতে পারেন। এছাড়া কিন্তু এখান থেকে টুইটার আছে, তারপর আছে টেলিগ্রাম, WhatsApp, ফেসবুক আছে, মেসেঞ্জার আছে, এরকম যত সোশ্যাল মিডিয়া আছে অবশ্যই সোশ্যাল মিডিয়াতে নিশ্চয়ই আজকে ভিডিওটা কিন্তু ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু আপনার একটা ফ্রেন্ডও কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু প্রতিদিন কিন্তু পঁচিশ হাজার টাকা ইনকাম করে সরাসরি বিকাশ, রকেট, নগদ যে অ্যাকাউন্টগুলো আছে এগুলোর মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন এবং একদম ফ্রিতে কিন্তু পঁচিশ হাজার টাকা কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তো গেস কীভাবে পঁচিশ হাজার টাকা নিতে হয় সম্পূর্ণ কিছু দেখা যাচ্ছে, এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। গেস প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য আপনি এখান থেকে যে ফার্স্ট কমেন্ট দেখতেছেন এখান থেকে হচ্ছে কমেন্ট বক্সে ক্লিক করলে দেখবেন এমনটি কমেন্ট বক্স ওপেন হয়েছে। এখান থেকে ফার্স্ট কমেন্টে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, এখান থেকে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করবেন। এছাড়া আছে আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে টাইটেল আছে গেস এখান থেকে হচ্ছে আপনি টাইটেলের উপর ক্লিক করে দেবেন। টাইটেলের উপর ক্লিক করা মাত্র হচ্ছে এমন একটি ডিসক্রিপশন বক্স কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে হচ্ছে আপনি পিন কমেন্টে দেখবেন যে ফার্স্ট কমেন্টে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে, তো গাইস এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে যে লিঙ্কটা দেওয়া আছে এখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। আর যারা হচ্ছে এখন পর্যন্ত ভিডিওটাকে লাইক করেন না, অবশ্যই গেছে এবার সাথে লাইক বাটন আছে, লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটাকে লাইক করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করলে সরাসরি আপনাকে গুগল প্লে স্টোরে আসবে। তো গাইস অ্যাপ্লিকেশনটার নাম আছে মাল্টি ক্যাশ। তো এই পাশে আপনি দেখবেন যে ইনস্টল নামে বা ডাউনলোড নামে একটা অপশন দেওয়া আছে, ইনস্টল বা ডাউনলোড অপশনের উপর ক্লিক করেছে মাল্টি ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট আপনি ইনস্টল করে নেবেন। তারপর আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অবশ্যই গেছে অ্যাপ্লিকেশন ফাইভ স্টার রেটিং দিতে হবে। আপনি যদি আজকে অ্যাপ্লিকেশন ফাইভ স্টার রেটিং না দেন সেক্ষেত্রে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন না। এই জন্য আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আজকের অ্যাপ্লিকেশন অবশ্যই মাস্ট বি সকলকে ফাইভ স্টার রেটিং দিতে হবে। এই জন্য একটু নিচে স্ক্রল করার পর এখান থেকে দেখবেন যে স্টার অপশনগুলো আছে, এখান থেকে হচ্ছে আপনি একেবারে শেষে যে স্টারটা আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে আপনি পাঁচটা স্টার এখানে ফিল আপ করে এখান থেকে ডিসক্রাইব your experience এখানে কিছু একটা লিখে দেবেন। তো এখানে হচ্ছে আপনি নাইস অ্যাপ গুড অ্যাপ এরকম কিছু একটা লিখতে পারেন। তো এখানে হচ্ছে আমি নাইস অ্যাপ লিখে দিচ্ছি। নাইস অ্যাপ লেখার পর উপর দিকে দেখবেন যে পোস্ট নামে একটা অপশন দেওয়া আছে। সো গাইস এখান থেকে হচ্ছে আপনি পোস্ট অপশনের উপর একটা ক্লিক করে অবশ্যই এখান থেকে আপনি অ্যাপ্লিকেশনটাতে ফাইভ স্টার রেটিং দিয়ে দিবেন। আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন যদি আপনি ফাইভ স্টার রেটিং না দেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো গাইস সেজন্য অবশ্যই আপনাকে অ্যাপ্লিকেশন ফাইভ স্টার রেটিং দিতে হবে। এছাড়া কিন্তু অ্যাপ্লিকেশন ফাইভ স্টার রেটিং না দিলে কিন্তু আপনি যে পঁচিশ হাজার টাকা ফ্রিতে নিতে হয় সেটা কিন্তু নিতে পারবেন না। এই জন্য অবশ্যই গাইস অ্যাপ্লিকেশন ফাইভ স্টার রেটিংটা দিয়ে নেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। এই জন্য আপনি কিছু একটা করতে পারেন, সেটা হচ্ছে সরাসরি গুগল প্লে স্টোরে চলে আসবেন। এখান থেকে সার্চ আইকন আছে, সার্চ আইকনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর হচ্ছে সেখান থেকে আপনি সার্চ বার লিখবেন হচ্ছে সুপার ভিপিএন। তো এখান থেকে হচ্ছে আপনি সুপার ভিপিএন লেখা সার্চ করলে কিন্তু এখান থেকে হচ্ছে সুপার ভিপিএনটা পেয়ে যাবেন। এপাশে যে ইনস্টল অপশন আছে ইনস্টল অপশনের উপর ক্লিক করছে এখান থেকে চাইলে সুপার ভিপিএনটা ইনস্টল করে নিতে পারেন। ইনস্টল করার পর হচ্ছে ইউনাইটেড স্টেট কান্ট্রির যে সার্ভারটা আছে সেটা হচ্ছে জাস্ট আপনি এখান থেকে কানেক্ট করে নেবেন। এছাড়া আপনি চাইলে এখান থেকে হচ্ছে যে সার্চ আইকন আছে এটা ক্লিক করে এখান থেকে হচ্ছে লিখবেন হচ্ছে turbo T U R B O turbo space V P N লেখা সার্চ করবেন। সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি টার্বো ভিপিএনটা পেয়ে যাবেন। এপাশে যে ইনস্টল অপশন আছে ইনস্টল অপশনের উপরে ক্লিক করে হচ্ছে ভিপিএনটা হচ্ছে ইনস্টল করে নেবেন। আপনার যদি ইনস্টল না করে থাকে সেক্ষেত্রে হচ্ছে ভিপিএনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর হচ্ছে কীভাবে কানেক্ট করতে হয় সেটা সম্পূর্ণ কিছু দেখাচ্ছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দয়া করে কন্টিনিউ করতে থাকুন। আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সেক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে প্রতিদিন পঁচিশ হাজার টাকা একদম ফ্রিতে কিন্তু ইনকাম করতে পারবেন। সো গাইস ভিপিএনটা আছে ইনস্টল করার পর আছে এবার যে ওপেন অপশন আছে ওপেন অপশনের উপরে ক্লিক করে দেবেন। ভিপিএনটা আছে প্রথমত আপনাকে ওপেন করতে হবে। তো ওপেন করার পর যদি এরকম অপশন আসে নিচে দেখবেন যে স্টার্ট ফ্রি ট্রায়াল যে অপশনটা আছে এটা ক্লিক করে দেবেন। দেওয়ারটা হচ্ছে সরি গাইস সেখান থেকে হচ্ছে উপর দিকে দেখবেন যে করা আইকন আছে এটা ক্লিক করে আছে জাস্ট হচ্ছে এই পেজটা আপনি কেটে দিবেন। তারপর হচ্ছে এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে উপর দিকে যে পৃথিবী আইকনটা দেওয়া আছে এটা একটা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে ইউনাইটেড স্টেট কান্ট্রি অনেকগুলো সার্ভার দেওয়া আছে, এখান থেকে আপনি যে কোনো একটা ইউনাইটেড ইউনাইটেড স্টেট অপশনে ক্লিক করার মাত্র দেখবেন যে ভিপিএনটা কানেক্ট হয়েছে। যখন ভিপিএনটা কানেক্ট হয়ে উপর দিকে দেখবেন সেখানে কিন্তু ভিপিএন লেখা চলে আসবে বা এখান থেকে কিন্তু সাবিন একটা আইকন চলে আসবে। তখন হচ্ছে এখান থেকে মাল্টিকাস্ট যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা জাস্ট হচ্ছে আপনি ওপেন করে দিবেন। এখান থেকে হচ্ছে আপনি don't have account sign up যে অপশনটা আছে এটার পর একটা ক্লিক করে দেবেন। এটার পর ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে প্রথমত আপনার যে ফুল নেমটা আছে এখানে হচ্ছে ফুল নেমটা ইউজ করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে নাম্বারটা আছে এখানে হচ্ছে আপনার মোবাইল নাম্বার দেবেন। এখানে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে গেছে আপনার ইমেল অ্যাড্রেস দেবেন। এখানে হচ্ছে মিনিমাম ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন। এখানে হচ্ছে পাসওয়ার্ডটা ইউজ করুন, কনফার্ম পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ডটা আপনাকে ইউজ করতে হবে। তারপর হচ্ছে রেফার কোডের জায়গায় ওয়ান টু থ্রি যে রেফার কোডটা আছে রেফার কোডটা আপনি এখানে দিয়ে নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন আছে, সাইন আপ অপশনে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু মাল্টিকাস্ট যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু একটি অ্যাকাউন্ট তৈরি করা যাবে। তো এখানে হচ্ছে প্রথমত হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে ফুল নেমটা এইভাবে আপনি টাইপ করে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা আছে গ্যাস মোবাইল নাম্বারটা কিন্তু এইভাবে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস আপনি এখানে ইউজ করতে পারেন। সাপোজ এখানে হচ্ছে আমি আমার একটি ইমেল অ্যাড্রেস এখানে দিয়েছি। তারপর হচ্ছে এখানে মিনিমাম হচ্ছে আপনাকে ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দিতে হবে। এরকম ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন, এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দেবেন, এখানে সেম পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে ওয়ান টু থ্রি যে রেফার কোডটা আছে এই রেফার কোডটা অবশ্যই এখান দিয়ে নিচে যে সাইন আপ অপশন আছে এটা ক্লিক করে দেবেন। তবে সম্পূর্ণ কিছু দেখাইছে গেছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখানে সাইন আপ অপশনে ক্লিক করলে কিন্তু একটা অ্যাকাউন্ট করা যাবে। তো আমাদের যেহেতু একটা অ্যাকাউন্ট আছে সেক্ষেত্রে কিন্তু অলরেডি অ্যাকাউন্ট আছে সেটা আমাদের দেখাচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে নিচে যে লগ ইন অপশন আছে এটা ক্লিক করতে হবে। তারপর হচ্ছে আপনি অ্যাকাউন্ট করার সময় যে মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সে দুটা দিয়ে লগ ইন যে অপশনটা আছে লগ ইন অপশনে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন লগ ইনটা করা যাবে। সো গাইস লগ ইন করারটা দেখবেন এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে কিন্তু অনেকগুলো গেমস আছে, আপনি চাইলে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে গেমস খেলার মাধ্যমে বিনোদন নেওয়ার পাশাপাশি কিন্তু অ্যাপ্লিকেশন থেকে আর্নিংটা জেনারেট করতে পারেন। তো গাইস অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে ইনকাম করার জন্য আপনাদের প্রথমত হচ্ছে এখান থেকে আর্নিং যে অপশনটা আছে এটা ক্লিক করতে হবে। করার মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে কয়েন কত আছে, তারপর হচ্ছে গেমস কত আছে, এগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তো প্রথমত হচ্ছে এখান থেকে কুইজ অপশনটা আছে, কুইজ খেললে কিন্তু পাঁচ হাজার কয়েন সর্বোচ্চ এখান থেকে দৈনিক আপনি ইনকাম করতে পারেন। মেবি এখান থেকে হচ্ছে প্লেন অফ যে অপশনটা আছে এটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাকে বিশটা কুইজের অ্যান্সার দিতে হবে। বিশটা কুইজের অ্যান্সার দেওয়ার পরে কিন্তু একটা ক্লিকে কাজ করতে হবে। আর এখান থেকে হচ্ছে এই কাজটা কিন্তু কুইজের যে বিশটা কাজ আছে একটা ক্লিকের কাজ, সেটা কিন্তু দৈনিক পুনরায় কিন্তু আপনি করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে কী করতে হবে, এখানে বলতেছে কততে দেশ টেস্ট খেলবে, এই টেস্ট খেলার সদস্য, এখান থেকে আপনি যে কোনো একটা অ্যান্সার এখানে দিয়ে নিচে যে নেক্সট অপশন আছে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। দিয়ে আমারটা কিন্তু এখান থেকে হচ্ছে কী বলতেছে, তো গাইস দেখবেন যে এখানে নেক্সট অপশনে ক্লিক করলে যে অ্যাডটা আসবে অ্যাডটা হচ্ছে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ দেখা হয়ে গেলে নিচে যে টাইমটা রিমেনিং হয় এ পর্যন্ত হচ্ছে অ্যাডটা সম্পূর্ণ দেখবেন।
তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন, ইমপ্রেশন সাকসেস দেখালে হচ্ছে এখানে একটা কমপ্লিট হয়ে যাবে। এবার হচ্ছে আপনাকে বিশটা অ্যাড দেখতে হবে, প্রত্যেকটা অ্যাড আসছে এখান থেকে যে করা যখন আছে এসব অপশনে ক্লিক করে আছে কেটে দেবেন। তো এখান থেকে আপনাকে যে প্রশ্নটা করে এটা যে কোনো একটা অ্যান্সার এখানে আপনি জাস্ট দিয়ে দেবেন। দেওয়ার পর হচ্ছে নিচে দেখবেন যে নেক্সট অপশন চলে আসবে, এখানে হচ্ছে একটা অ্যাড শো করতেছে। অ্যাডগুলোর পর মানে ভুলে কেউ ক্লিক করতে যাবেন, অ্যাডটা হচ্ছে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, জাস্ট হচ্ছে কেটে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করেন, বলতেছে হচ্ছে মানে আমাদের নেটওয়ার্কে একটু প্রবলেম করতেছে গেস, তো একটু মানিয়ে নেবেন। এখান থেকে বলতেছে মেক শিওর ইট। ওকে, সেখানে হচ্ছে মানে ইন্টারনেট কানেকশনটা একটু প্রবলেম করতেছিল, তো এখান থেকে হচ্ছে স্টেপ বাই স্টেপ আপনাকে কিন্তু এখানে কুইজের উত্তর দিতে হবে। তো এখান থেকে হচ্ছে আমরা আবারও এখান থেকে হচ্ছে একটা কুইজের অ্যান্সার এখান থেকে দিচ্ছি, সঠিক বা হচ্ছে ভুল হলে এখান থেকে কোনো প্রবলেম নেই, এখান থেকে দিয়ে হচ্ছে জাস্ট নেক্সট অপশনটা আছে, নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। দিয়ে আমারটা হচ্ছে এখানে যে অ্যাডটা শো করবে উপরে যে কস আছে এটা ক্লিক করে কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন এখানে আরেকটা কমপ্লিট হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ বিশটা কমপ্লিট করতে হবে। তো এখান থেকে আপনি যে কোনো একটা অ্যান্সার দিবেন, তারপর হচ্ছে গিয়ে সেখান থেকে হচ্ছে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন, যে অ্যাডটা আসবে অ্যাডটা সম্পূর্ণ দেখে জাস্ট হচ্ছে আপনি এখান থেকে কেটে দিবেন। ভুলে কাটের পর ক্লিক করবেন না, এবার হচ্ছে আপনি বিশটা কাজ এখান থেকে কমপ্লিট করে নেবেন। ছয়ের পাশে যখন বিশ হবে তখন হচ্ছে এখান থেকে আপনাকে ক্লিকের কাজটা করতে হবে। তো এখানে হচ্ছে আমি বিশটা কমপ্লিট করার পর আবার আপনাদের মাঝে ব্যাক করতেছি কি, সেজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দয়া করে কন্টিনিউ করতে থাকুন। দেখেন এখানে কিন্তু আমি বিশটা কমপ্লিট করছি, এভাবে হচ্ছে আপনি বিশ বাই বিশ এখানে কিন্তু কমপ্লিট করে নেবেন। তো বিশ বাই বিশ এখানে কমপ্লিট করে আমারটা হচ্ছে এখানে হচ্ছে একুশ নাম্বার হচ্ছে এখানে যে কোনো একটি অ্যান্সার এখান থেকে আপনি দিবেন। দিয়ে আমারটা হচ্ছে এখানে একটা অ্যাড আসবে, একটা জাস্ট হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে কস এখানে ক্লিক করে হচ্ছে কেটে দিবেন। কেটে দিয়ে আমারটা এখানে লেখা আসবে, দেখেন এখান থেকে বলতেছে you earn to one minute, বলতেছে এখান থেকে হচ্ছে আপনাকে একটা অ্যাডে ক্লিক করতে হবে, জন্য আপনি এখান থেকে আর্ন পয়েন্ট অপশানে ক্লিক করে এখান থেকে হচ্ছে যে অ্যাডটা শো করবে অবশ্যই গেছে সেখান থেকে আপনাকে অ্যাডে ক্লিক করতে হবে। এখানে যে কোনো যে অ্যাডটা আসছে আপনাদের মাঝে সে অ্যাডের উপর ক্লিক করে দেবেন। অ্যাডের উপর ক্লিক করলে যদি আপনাকে কোনো ওয়েবসাইটে যায় সেক্ষেত্রে হচ্ছে সাধারণত ওয়েবসাইটে আপনি এক থেকে দুই মিনিট ওয়েট করবেন বা ভিজিট করবেন বলতে পারেন। এছাড়া যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে গুগল প্লে স্টোরে যে অ্যাপ্লিকেশনটার ডাউনলোড করতে বলে অবশ্যই সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ফোনে দুই চার পাঁচ ঘন্টা রেখে সেটা আপনি আনইনস্টল করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি পঞ্চাশ কয়েন ফ্রিতে পেয়ে যাবেন। তো গাইস এভাবে কিন্তু আপনি এই কাজটা কমপ্লিট করতে পারেন। এই কাজটা কিন্তু আপনি দৈনিক কিন্তু পনেরো বার কিন্তু করতে পারবেন। এভাবে কিন্তু আপনি এই কাজটা কিন্তু এখান থেকে কমপ্লিটলিভাবে করতে পারেন। তারপর সেখান থেকে লাকি স্পিনের যেটা আছে এটা করার জন্য নিচে যে প্লে নাও যে অপশনটা আছে এটা ক্লিক করে দেবেন। প্লে অপশনে ক্লিক করার হচ্ছে গেস তার আগে দেখাই যায় যে কুইজের কাজটা আছে, কুইজের কাজটা কিন্তু আবার আপনি বিশ মিনিট পর কিন্তু এটা করতে পারবেন। এইভাবে কিন্তু এই যে কুইজের কাজটা আছে এটা কিন্তু দৈনিক পনেরো বার কিন্তু সেম প্রসেসে কিন্তু বিশটা কমপ্লিট করার পর একটা অ্যাডে ক্লিক করলে যদি ওয়েবসাইট যায় সেক্ষেত্রে ওয়েবসাইটে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন, আর কোনো যদি আপনাকে প্লে স্টোর যায় সেক্ষেত্রে প্লে স্টোর থেকে যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারেন সেটা ইনস্টল করে নেবেন। তো এই কাজটা কিন্তু প্রতি বিশ মিনিট পর করতে পারেন। তো বিশ মিনিটের আগে এখান থেকে হচ্ছে আপনি চাইলে এখান থেকে হচ্ছে আনলিমিটেড এখান থেকে লাকি স্পিনের যে কাজটা সেটা করতে পারেন। তো এটা করার জন্য প্লেন অপশনে একটা ক্লিক করবেন। করার মাত্র এই কাজটা দৈনিক আপনি পুনরায় করতে পারেন। এটা হচ্ছে বিশটা কাজ কমপ্লিট করতে হবে। এই জন্য যে ট্যাপ অপশন আছে এটা একটা ক্লিক করে দেবেন। ট্যাপ অপশনে ক্লিক করার পর এটা ঘুরবে। ঘোরার পর এখান থেকে একটা অ্যাড চলে আসবে, একটা জাস্ট কেটে দেবেন। দিয়ে আমারটা দেখবেন এখানে একটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আপনি বিশটা স্পিনের কাজ আছে এখান থেকে কমপ্লিট করে নেবেন। যেহেতু আমাদের ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু আমি আপনার শর্টকাটে কিন্তু বুঝিয়ে দিচ্ছি। এবার হচ্ছে বিশটা কমপ্লিট করার পর বিশ বাই বিশ যখন ক্লিক করবেন কমপ্লিট করবেন, আগের মতো হচ্ছে যে অ্যাডটা আসে অ্যাডের পর ক্লিক করে দেবেন। অ্যাডের পর ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে যাই সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তো গাইস আপনার যারা হচ্ছে এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন অবশ্যই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো তারপর হচ্ছে এখান থেকে ম্যাজিক স্পিনের যে কাজটা আছে এটা করতে পারেন। এটা হচ্ছে এখান থেকে বিশটা স্পিনের কাজ কমপ্লিট করবেন। স্পিন অপশনের উপর ক্লিক করে করে হচ্ছে জেটগুলো আসে এগুলো হচ্ছে সম্পূর্ণ দেখে দেখে জাস্ট কেটে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। এভাবে আপনি এই কাজগুলো করতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে গেমিং অপশনে ক্লিক করলে এখান থেকে আনলিমিটেড যে গেমসগুলো দেওয়া আছে এই গেমসগুলো এখান থেকে আপনি দেখে নিতে পারেন। এখান থেকে আপনি ইচ্ছা অনুযায়ী যে কোনো একটা গেমস এখান থেকে প্লে করে কিন্তু আপনি খেলতে পারেন। তো আপনি কিন্তু এই গেমসগুলো খেলার মাধ্যমে এখান থেকে টাইম পাস করতে পারতেছেন, এছাড়া কিন্তু বিনোদন নিতে পারতেছেন। তারপরে কিন্তু এখান থেকে আপনার ইনকামটা কিন্তু জেনারেট হচ্ছে। তো এখান থেকে হচ্ছে তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি এখান থেকে অ্যাকাউন্ট যে অপশনটা আছে এটা ক্লিক করে দিলে এখান থেকে আপনার ব্যালেন্স করে দেখতে পারবেন, পেমেন্টটা কীভাবে নিতে হয় সেটা দেখা যাচ্ছে। এখান থেকে হচ্ছে ইনভাইট ফ্রেন্ড যে অপশনটা আছে এটা ক্লিক করলে কিন্তু এখান থেকে রেফার কোডটা দেখতে পারবেন। এই রেফার কোড দেখা যদি ফ্রেন্ডটা জয়েনিং করেন সেক্ষেত্রে পার রেফারে আপনি এখান থেকে দুইশো কয়েন করে কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তো গেস তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে how to ওয়ার্কের ভিডিওটা আছে, তাদের যে সোশ্যাল গ্রুপ আছে এগুলোতে চাইলে আপনি জয়েনিং থাকতে পারেন। তো গেস আজ এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি আপনি এই অ্যাপ্লিকেশন যদি একটা সাত দিন কাজ করেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে আপনি একদম ফ্রিতে পঁচিশ হাজার টাকা কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তো গেস আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।